কতটা, ও মাই গড, এই জিনিসটা কি কি দেখাচ্ছে, কি দেখাচ্ছে? এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে কিন্তু মজার একটা মিনি ভ্লগ চলে এসেছে, তোমরা ঝটপট কিন্তু দেখে নাও। আর এই যে দেখো, আমরা কিন্তু রাস্তার মধ্যে যেতে শুরু করছি, আর এদিকে কালো ঘন মেঘ শুরু হয়ে গেছে, তবু কিন্তু আমরা চলতেছি। আর আজকে পুরো দিনটা কিভাবে কাটলো তোমরা সবাই ভালো করে দেখে নাও, কারণ এত সুন্দর ভ্লগ আগে কখনো দেখোনি আমার মতে বলে। তো দেখো আকাশটা কতটা সুন্দর আর কতটা ভয়ঙ্কর, কারণ চারিদিকে শুধু গাছ আর গাছ আর চারিদিকে অন্ধকার। আর সেই ওই রাস্তাটা আমরা কিন্তু চলতেছি। আর আজকে কোথায় যাচ্ছি চলো এবার দেখতে থাকো, আমরা কিন্তু অলরেডি বুঝে গেছি। দেখো আজকে কেমন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির জেরে না আমাদের স্নান করা আসাই হয়নি। তো কতদিন ধরে বলে গেলাম না, মন্দির, এই মন্দির থেকে এই সাইডে এসে নদীটা পড়ছে, ওই যে দেখা যাচ্ছে ওই নদীটা। তো চলো এই নদীটার মধ্যে আমি কিন্তু এবার স্নান করে নেব। দেখো এই জায়গায় কতটা সুন্দর দৃশ্য, এখন কিন্তু কেউ নেই, জাস্ট আমি আছি। আমার কিন্তু ভয়ও করছে গো। তো চলো এবার কোনো কথা নয়, এবার হেঁটে হেঁটে যেতে হবে। আমি কি সুন্দর সাঁতার কাটি। হাই এভরিওয়ান, দেখো আমরা স্নান করতে চলে এসেছি। তো এখন ভাবছি নদীতে করবো না যেখানে দেখালাম ওই জায়গায় করবো, সেটাই আমি ভাবছি। আর এইদিকে দেখো কত কত অন্ধকার, আর এইদিকে চারিদিকে কিন্তু শাল গাছের বনে ভর্তি। তো চলো আমি এবার রাস্তার পথে রওনা দিচ্ছি। চলে এসেছি আমি এবার নদীর মধ্যে। চলো এবার স্নান করে নিতে হবে। নদীটা দেখে নাও। আমি হাওয়াই চটিটা পরে এবার নদীর মধ্যে হাঁটতে শুরু করছি। আর এদিকে কত জল দেখো, কিন্তু এখানে অল্প জল, কিন্তু মাঝখানে দেখি গিয়ে কিছুটা বালি, তারপর কিন্তু আবার জল আছে। আর এদিকে দেখো কিছুটা লোক কিন্তু গরু বাছুর নিয়ে বেরোতেছে। এবার কি করে স্নান করি বলো তো দেখি। আমি এবার ড্রেস চেঞ্জ করে নিলাম স্নান করার জন্য। আর এইদিকে দেখো আমি জল নিয়ে খেলা করছি, আর ওইদিকে দেখো পিছন দিকে কত লোক কিন্তু মোটর বাইক নিয়ে বেরোতেছে একদম নদীর মধ্যে। তো কোনো রকম বেরোতে পারছে না। তো দেখো আমি এখানে মজা করতে শুরু করে দিয়েছি, আর জল দেখে আমার ভীষণই ভালো লাগে। আমি ভেবেছিলাম প্রচুর হয়তো নদীতে জল থাকবে, কিন্তু এ তো দেখছি হাঁটু জল। আমি এবার স্নান করবো শুয়ে শুয়ে। তো চলো আমি এবার দেখো বন্ধুরা, আমি স্নান করতে চলে এসেছি। আর এদিকে কত কত লোক এখানে ঘাট এখানে সবাই চান করছে, কি যে করে স্নানটা করবো সেই ভাবছি। তো কত সুন্দর ভিউটা লাগছে দেখতে, জাস্ট লুকটা দেখো কতটা সুন্দর এরিয়াটা। দেখো বন্ধুরা, আমি কি সুন্দর সাঁতার কাটছি। নদীতে কিন্তু আমি ফার্স্ট টাইম ডুব দিতে এলাম, কিন্তু এই ডুব তো দেওয়া হবে না। এখানে দেখছি শুয়ে শুয়ে ভিডিও বানাচ্ছি জলের মধ্যে দিয়ে, আর এত সুন্দর মজা লাগছে না জলের মধ্যে ডুব দিতে। দেখো আমি কেমন জলের মধ্যে ডুব ডুব করে ডুব দিচ্ছি পড়ে পড়ে, আর একটা ক্যামেরা নিয়ে হাতে। খেয়ে মনে হচ্ছে নদীটাতে বেশি জল নেই, কিন্তু জল আছে ঠিকই। কিন্তু আবার দেখো হাঁটু জল, মানে হাঁটু থেকে কোমর পর্যন্ত জল পর্যন্ত হবে হয়তো, বাট একটুকু ডুব দেওয়া যাচ্ছে না। এইভাবে শুয়ে শুয়ে ডুব দিতে হচ্ছে, আর তাতেই আমার কিন্তু বেশ মজা করছি। তোমরা বলো কারা কারা এরকম নদীতে ডুব দিতে ভালোবাসো? স্নান হয়ে যাওয়ার পর আমি লিপস্টিক পরে নিলাম। আর এদিকে দেখো আমার দু চারজন করে তো নদীতে বেরোতেই থাকছে সবাই। এখন বৃষ্টি পড়ছে, আর আমি এদিকে দেখো এখানে এই জলটা নিতে এসেছি মাথার মধ্যে। আর দেখো হাতে একদম গাছের না, মানে পুরো গাছে ভর্তি বৃষ্টিগুলো আমার কিন্তু ধারে কাছে আসে না। দেখো আর এদিকে আমি কিন্তু এখানের মধ্যে মাখিয়ে নিলাম। তো দেখো ওয়েদারটা কতটা সুন্দর। চলো এবার বাড়ির পথে রওনা দিই, কারণ ছাতা নিয়ে নিয়েছি। বৃষ্টি পড়তে শুরু করলে যা হয় আর কি। আর এখানে দেখো ডগিগুলো কি সুন্দর ঘুমাচ্ছে। কিন্তু যখন বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি পড়েনি, আর এখন আবার বৃষ্টি পড়ছে খুব হালকা হালকা, তাই ছাতা গুটিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি হেঁটে চলেছি। আর এখনো কিন্তু এই মন্দিরে পুজো হয়, সেটা তো 10টা না বাজলে পুজো হবে না। আর আমরা এসেছিলাম কত সকালে। এখানে দেখো একটা লোক বসে আছে, দুটো লোক বসে আছে, আমরা জানি না কেন কাকার তো খুব ভয় করছে, তো ওই জন্য কেউ নেই। তাই আমি খুব তাড়াতাড়ি হাঁটছি, আর এত তাড়াতাড়ি হাঁটছি জাস্ট বলার নেই, মানে একদম ভয় তো করবে এইভাবে শুনশান জায়গা আর স্নান করতে। জাস্ট এবার কিন্তু আমরা বেরিয়ে এলাম ওই ঘন জঙ্গল থেকে। এবার কিন্তু রোডের মধ্যে আমরা হাঁটছি, আর এখানে কিন্তু অতটাও ভয় লাগছে না, তাই খুব ধীরে ধীরে হাঁটছি।
চারিদিকে একদম নিঝুম আর একদম শান্ত পরিবেশ, এত সুন্দর লাগছে না কি বলবো, না গেলেই তোমরা মিস করবে।
আর একটু বৃষ্টিটা কমেছে মনে হচ্ছে। আর এদিকে দেখো কেমন সুন্দর লাগছে দেখতে, জাস্ট লুকটা কতটা সুন্দর লাগছে, কতটা সুন্দর।
দেখো কতটা জাস্ট লুকটা দেখে নাও।
তো আমি দেখো বন্ধুরা, এখন আবার বৃষ্টি পড়তে শুরু করলো। আর এইদিকে দেখো, চারিদিকে ওয়েদারটা দেখো একদম মেঘলা, কারণ এখন বর্ষাকাল, বৃষ্টি তো হবেই। আর এদিকে এখনো পর্যন্ত কিন্তু দেখো কেউ আসেনি, কারণ কটা বাজে তোমরাই বলো। এই যে দেখো, এটা হচ্ছে বাঁধ, আর এখানে কোনো বৃষ্টির জন্য কোনো জল নেই। তো চলো, আবার অনেক লেট হয়ে যাচ্ছে, তো আমি দৌড়ছি। ফাইনালি এবার রোডে চলে এসেছি, আর এই রোড থেকে এবার বাড়ির পথে রওনা হবো। ও মাই গড, চারিদিকে দৃশ্যটা দেখো, জাস্ট লুক। তো দেখো পাহাড়টা কতটা সুন্দর, একদম পাহাড় দেখতে পাচ্ছ তোমরা? যাদের চোখ আছে তারাই একমাত্র দেখতে পাবে, যাদের চোখ নেই তারা কিন্তু দেখতে পাবে না। তারা বলবে কোথায় পাহাড়, কোথায় পাহাড়। আর এদিকে দেখো, ওই যে পাহাড়, পুরোটাই কিন্তু পাহাড়। দেখো।